নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো বউবাজারে অবস্থিত অ্যান্টনি ফিরিঙ্গি মন্দিরের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালী মন্দির বা ফিরিঙ্গি কালীবাড়ি হল কলকাতার বউবাজার অঞ্চলে অবস্থিত একটি প্রাচীন কালী মন্দির। এটি স্থানীয় বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে অবস্থিত। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী মন্দিরটি পাঁচশো বছরের পুরনো। অ্যান্টনি ফিরিঙ্গি এই মন্দিরে আসতেন বলেই এই মন্দিরটি ফিরিঙ্গি কালীবাড়ি নামে পরিচিত হয়। ফিরিঙ্গি কালীবাড়িতে প্রতিষ্ঠিত কালী মূর্তিটি শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা ঠাকুরানী নামে পূজিত হয়। মন্দিরের দেখাশোনা করতেন বিধবা প্রমীলা দেবী। কলকাতায় আগে ভাগীরথী নদী এবং ভাগীরথী নদী থেকে তৈরি কিছু খাল দিয়ে পরিবেষ্টিত অরণ্য সংকুল অঞ্চল ছিল এটি। সেখানেই পাতার ছাউনিতে শিব ও শীতলার মন্দির প্রতিষ্ঠিত হয়। পরে চোদ্দশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ভাগীরথী নদীর অদূরে একটি শ্মশানের মধ্যে মাটির কালী মূর্তি প্রতিষ্ঠা করা হয়। তবে মন্দিরের তখনও কোনো প্রতিষ্ঠা হয়নি। ফিরিঙ্গি কালীবাড়ির সঠিক প্রতিষ্ঠাকাল জানা যায় না। মন্দিরের সামনের দেওয়ালের ফলকে লেখা আছে ওং শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা ঠাকুরানী, স্থাপিত নশো পাঁচ সাল, ফিরিঙ্গি কালী মন্দির। এর থেকেই অনুমান করা হয় মন্দিরটি নশো পাঁচ বঙ্গাব্দে স্থাপিত হয়েছিল। মন্দিরটি প্রথমে ছিল শিব মন্দির। আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত শ্রীমন্ত পণ্ডিত এই মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন। তিনি নিঃসন্তান হওয়ায় আঠেরোশো আশি সালে পোলবার বন্দ্যোপাধ্যায় পরিবারের শশীভূষণ বন্দ্যোপাধ্যায়কে ষাট টাকায় দেবোত্তর সম্পত্তি হিসেবে মন্দিরটি বিক্রি করে দেন। বন্দ্যোপাধ্যায় পরিবার এখনও মন্দিরের সেবায়েত। ফিরিঙ্গি কালীবাড়ি একটি চাঁদনি স্থাপত্যের মন্দির। এই মন্দিরের কালী মূর্তিটি মাটির তৈরি। এটি প্রায় সাড়ে পাঁচ ফুট লম্বা সবসনা ত্রিনয়না মূর্তি। কালী মূর্তি ছাড়াও মন্দিরে আছে শীতলা, মনসা, দুর্গা, শিব ও নারায়ণের মূর্তি। মন্দিরে প্রতি অমাবস্যায় কালী পুজো ও প্রতি পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো হয়।
আজ আপনাদের শোনালাম অ্যান্টনি ফিরিঙ্গি কালী মন্দিরের কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আবার নতুন কোনো গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A mine of story.